জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা চাঁদপুর বেগম মসজিদ দারুল ইমান মাদ্রাসার পক্ষ থেকে আমরা উদ্ধার অভিযান এবং ত্রাণ বিতরণের জন্য ফেনীতে আসছিলাম। ফেনী সদরে আমরা একটা পানি নিমজ্জিত, পানি ডুবন্ত একটা এলাকার মধ্যে আসছি। আজকে আমাদের কার্যক্রমের সর্বশেষ দিবস, শেষ অভিযান। আমরা এই যে মালসামানা নিয়ে আমরা ভ্যানে করে এই যে পানির মধ্যে করে আমরা যাচ্ছি লস্করহাট, ফেনী লস্করহাট ইনশাল্লাহ আমরা যাব এবং ওই এলাকার মধ্যে আমরা আমাদের এই মালগুলা বিতরণ করে ইনশাল্লাহ আজকে আজকের জন্য আমাদের কার্যক্রম শেষ করব। আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই। এখানে এখনো কিছু এলাকার মধ্যে এই যে এই অবস্থা পানির, ফেনী শহর ফেনী শহরটা মোটামুটি আলহামদুলিল্লাহ পানি মুক্ত হয়েছে, কিন্তু সাইড এলাকাগুলো বিশেষ করে রশিদিয়া মাদ্রাসা এবং মাদ্রাসার আশেপাশে যে এলাকা, মাদ্রাসা এবং মাদ্রাসার আশেপাশের এলাকাটা এখনো নিমজ্জিত। তা আপনারা যারা এখন ত্রাণ নিয়ে আসবেন, ফেনী লস্করহাট এবং রশিদিয়া মাদ্রাসা এলাকা যেটা আছে এই এলাকাতে দেওয়ার জন্য চেষ্টা করবেন। অন্যান্য দাগনভূঞার ওদিকেও দিতে পারেন, বাকি ফেনী শহর এলাকার মধ্যে বা শহরের সাইডে দেওয়ার তেমন একটা প্রয়োজন নেই। আপনারা একটু সাইডে যাওয়ার জন্য, একটু দূরে যাওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আল্লাহ সকলকে তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আমিন।
জি জি।
হ্যালো।